আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গণমাধ্যমে আতঙ্ক কেন? দরকার আছে। পূর্ণাঙ্গ স্বাধীনতা ভোগ করার জন্য লাল স্বাধীনতা, সাংবাদিকরা প্রোফাইল লাল করে ফেলেছিল, ঠিকই আছে, আমরাও চাইছিলাম যে লাল হোক, গণমাধ্যমগুলো স্বাধীনতা পাক, আমরাও স্বাধীনতা পাই। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে স্বাধীনতা কে পেয়েছে? যারাই এই সরকারের বিরুদ্ধে কথা বলেছে, যারাই এই সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়েছে, তাদেরকেই মানে কোনো না কোনোভাবে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। যেমন আপনারা জানেন, সাংবাদিক মাসুদ কামাল, মঞ্জুরুল আলম পান্না, এই সকল সাংবাদিক এই সরকারের বিরুদ্ধে এবং মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলে, তাদেরকে কিভাবে নাজেহাল করা হয়েছে সেটাও আপনারা জানেন। সময় টিভির সাংবাদিকদের কিভাবে চাকরি চলে যায় সেটাও আপনারা জানেন। লাস্ট সর্বশেষ 3 টেলিভিশনের 4 জনের চাকরি চলে গিয়েছে এবং দীপ্ত টিভি সাময়িকভাবে তাদের প্রচারণা বন্ধ রেখেছে, সংবাদ প্রচারণা বন্ধ রেখেছে। কেন রেখেছে? এটা সরকার করেছে না বাইরের লোক করেছে এটা আমরা জানি না, আমাদের জানারও কথা নয়, কারণ সেটা তারা তাদের নোটিশে জানায়নি। কিন্তু যে চারজনের মানে চাকরি চলে গিয়েছে, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে প্রশ্ন করার জন্য, প্রশ্নের প্যাটার্নগুলো দেখলে দেখবেন মিস্টেক কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকীর, এবং তিনি মানে সবাইকে মুখে শহীদ বানিয়ে দিলেন। মানে তাকে যে জটিল প্রশ্ন করেছে সেই জটিল প্রশ্নের উত্তর তার কাছে নেই। রাদার তিনি বলছেন যে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের নিয়ে নাকি তারা ব্যঙ্গ করেছে। কিন্তু প্রশ্নের প্যাটার্ন যারা দেখেছেন বা দেখছেন তারা দেখছেন যে কীভাবে ব্যঙ্গ করলো। তারা যে প্রশ্ন করেছে, সাংবাদিকের কাজ হলো প্রশ্ন করা, তাদের রিয়েল যে বিষয়টা সেটা খুঁজে বের করা, সেটাই তারা করেছে, অনুসন্ধানী সাংবাদিক। কিন্তু তারা প্রশ্ন করেছে, আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন। প্রশ্ন তিনটা কেমন ছিল যে জুলাই গণ অভ্যুত্থানে নিহতের সংখ্যা আর বিষয়টি আমাদের মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব উনি বলছেন যে 1400 লোক নিহত হয়েছে, 1400 লোককে খুন করেছে শেখ হাসিনা, এবং তাহলে তারা শহীদ। তো তখন বলছে যে আপনি যে এই রিপোর্টটা দিলেন, এই রিপোর্টটা কোথা থেকে পেলেন? তাই উনি বলছেন যে আপনার জাতিসংঘের মানবাধিকার ওখান থেকে পেয়েছে। কিন্তু সরকার কয় কি যে যারা রাজনৈতিক দল সরকারের বাইরে, তারা এই কথা বললে মানায়, কারণ সরকার জাতিসংঘ মানবাধিকার কমিশন এটা এক্স্যাক্টলি বলি নাই যে 1400 মারা গেছে, এবং যারা শহীদ হয়েছে বা তাদের আপনারা যে তালিকা দিয়েছেন, সরকার যে তালিকা দিয়েছে সেই তালিকায় 852 জনের নাম আছে। তাহলে জাতিসংঘ মানবাধিকার কমিশন যদি এই নামগুলো দিয়ে বলে থাকে, তাহলে আপনারা কেন 852 জনের তালিকা করলেন? আপনারা 1400 জনের তালিকা করতে পারতেন, প্রথম কথা। এবং তারা বা যারা আপনার পুলিশ নিহত হয়েছে তারাও কি শহীদ? তাহলে সেই তাদেরকে কেন শহীদের মর্যাদা দেওয়া হচ্ছে না? তাদেরকে, তাদের পরিবারকে কেন সাপোর্ট দেওয়া হচ্ছে না? ওখানে যারা আওয়ামী লীগের লোক নিহত হয়েছিল, যারা পুলিশের লোক নিহত হয়েছিল এবং যারা আপনার গণঅভ্যুত্থানে আন্দোলনের সময় নিহত ছিল, সকলের টোটাল করেই আপনার জুলাই গণঅভ্যুত্থানের জাতিসংঘের মানবাধিকারে 1400 জনের কথা বলেছে। তার মানে কি, যারা অপরাধী তারাও তো শহীদ বানিয়ে দিল মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব। পাশাপাশি ওনাকে প্রশ্ন করা হলো মঙ্গল শোভাযাত্রা নিয়ে, যে তখন বললেন আপনারা যেটা করলেন এটাকে করে জাতিকে বিভক্ত করলেন না একত্রিত করলেন? তখন ওটা নিয়েও তারা খেপে গিয়েছে। এবং মঙ্গল শোভাযাত্রায় শেখ হাসিনার যে মোটিভ, সেই মোটিভটা নিয়ে কথা বলায় তিনি বলছেন এটা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চারুকলার কাজ, এটা আমার কাজ নয়, ওটা ওদের ওদের ব্যক্তিগত বিষয়। এই এখন কথা হলো যে ওখানে শেখ হাসিনার মোটিভ নিয়ে যেভাবে ব্যঙ্গ করা হয়েছে বা আওয়ামী লীগকে যেভাবে দাঁড় করানো হয়েছে, তা আওয়ামী লীগ যারা সমর্থন করে, আওয়ামী লীগ যারা করে তাদেরকে তো বাদ দেওয়া হয়েছে, তাদেরকে দূরে ঠেলে দেওয়া হয়েছে। তাহলে কিভাবে সেখানে ঐক্য গঠন হলো? 3 নম্বর প্রশ্ন করেছে যে আপনি স্বৈরাচার স্বৈরাচার বলে মুখে ফেনা তুলে ফেলেন বা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেন, সেইটা আপনার শেখ হাসিনার আপনার যে বঙ্গবন্ধুকে নিয়ে যে সিনেমা তৈরি করা হয়েছিল সেখানে শেখ হাসিনার মা অর্থাৎ মুজিবের স্ত্রী চরিত্র কেন আপনার স্ত্রী অভিনয় করেছিলেন? এই সকল প্রশ্ন করার কারণে এই সাংবাদিকগুলোর চাকরি চলে গিয়েছে। এই হলো স্বাধীনতা, ভোগ করুক। হ্যাঁ, সাংবাদিকরা এই স্বাধীনতাই তো চেয়েছিল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।